Rituparna Chakma মাঝমাঠ থেকে দৌড়ে এসে বল কেড়ে নিয়েছেন, ডিবক্সের দিকে এগিয়ে যাচ্ছেন এবং জোরালো শট নিয়েছেন এবং গোল! What a terrific goal it is! Absolutely wonderful, sensational Rituparna Chakma.
Bangladesh নারী ফুটবল দল এশিয়া কাপের প্রথমবারের মতো এশিয়া কাপের চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। অস্ট্রেলিয়াতে আগামী বছর 2026 সালে যে এশিয়া কাপ হবে সেখানে মাত্র 12টি দল অংশগ্রহণ করবে এবং সেই 12টি দলের একটি দল Bangladesh, অর্থাৎ এশিয়ার সেরা 12 দলের একটি দেশে পরিণত হয়েছে, 12 দলের একটি দলে পরিণত হয়েছে Bangladesh দল। এবং সেই Bangladesh দলের এই অভূতপূর্ব সাফল্যের নেপথ্য কারিগর অবশ্যই কোচ পিটার বাটলার, কারণ অনেকগুলো এক ঝাঁক সিনিয়র প্লেয়ার ছাড়াই তিনি শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে যে বেশ কিছু সিনিয়র প্লেয়ারকে বাদ দেওয়া হয়েছিল, পরবর্তীতে শুধুমাত্র Rituparna Chakma সহ দু তিনজন ফুটবলারকে তিনি মাফ করেছেন বা ক্ষমা করেছিলেন, কিন্তু সাবিনা মাসুরাদের মতো extraordinary top performer senior player ছাড়াই তিনি যেটা করে দেখিয়েছেন তার জন্য পিটার বাটলারকে টুপি খোলা অভিবাদন জানাতেই হবে, কারণ তিনি দেখিয়েছেন যে তিনি যদি তার প্রসেস ঠিক রেখে, নীতি ঠিক রেখে কাজ করে যান, সফলতা আসবেই, যেটা আমাদের জাতীয় দলের মেন্স ফুটবলের হেড কোচ হ্যাভিয়ার ক্যাব্রেরা দেখাতে পারেননি। এখানেই তফাৎ ক্যাব্রেরা এবং পিটার বাটলারের। তো যা হোক, Bangladesh ইতিহাস রচনা করেছে মেন অ্যান্ড ওমেন উভয় ধরনের ফুটবল বিবেচনায় 45 বছর পর প্রথমবারের মতো এশিয়া কাপে খেলতে যাচ্ছে। এবং ঠিক সেই মুহূর্তে যেখানে Bangladesh ফুটবল দল অর্থাৎ হামজা, সমিত সোম, ফাহমিদুল ইসলামদের নিয়ে গড়া অসাধারণ একটা দল নিয়েও আমরা কিন্তু এখনও এশিয়া কাপের চূড়ান্ত পর্বে ওঠার মতো পরিস্থিতি এখনও তৈরি করতে পারিনি। এখনও আমাদেরকে অনেক কঠিন অনেক কঠিন পথ পাড়ি দিতে হবে। ঠিক সেই মুহূর্তে Bangladesh নারী ফুটবল দলের এমন অভূতপূর্ব সাফল্য অবশ্যই দেশবাসীকে দারুণভাবে জাগিয়ে তুলেছে এবং দেশবাসী অনেক অনেক খুশি, আনন্দিত, সেটা আমরা গতকাল সকলের পোস্ট থেকে জানতে পেরেছি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে Bangladesh এর এই নারী ফুটবল দল গত এক যুগ ধরে, প্রায় 10 বছর ধরে অসাধারণ পারফর্ম করে আসছে এশিয়া মঞ্চে, কিন্তু বিশ্বকাপে যাওয়ার যে সম্ভাবনা সেটার জন্য এশিয়া কাপ খেলতে হবে, কারণ এশিয়া কাপ খেলার পর থেকেই পরে কিন্তু বিশ্বকাপের টিকিট পাওয়া হয়। নারীদের যে ফুটবল বিশ্বকাপের কোয়ালিফাইং প্রসেস সেটা একটু ডিফারেন্ট, কারণ এখানে সরাসরি বাছাই পর্ব নাই, প্রথমে বাছাই এশিয়া অঞ্চল ভিত্তিক হয়। এশিয়া কাপের চূড়ান্ত পর্ব থেকে সেরা 4টা দল সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করে। তো Bangladesh এর ওমেন্স টিমের সামনে একই সাথে দুটো বড় স্বপ্ন এখন এশিয়া কাপের যেহেতু চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে 12 দলের থেকে যদি 4টা কোয়ার্টার ফাইনাল হবে, সেখান থেকে 3টা গ্রুপের সেরা 3টা গ্রুপ 3 4 12 এবং সেখান থেকে চারটা গ্রুপ সম্ভবত, এখানে হয়তো ভুল আছে, চারটা গ্রুপ, তিনটা করে দল, দুটো করে দল উঠবে এবং এরপর কোয়ার্টার ফাইনাল, যেটা আমরা গতকাল একটা জায়গায় দেখলাম ভুল, সেটা চারটা গ্রুপ থেকে তিনটা তিনটা 12টা দল এবং প্রত্যেকটা গ্রুপের দুটা দল কোয়ার্টার ফাইনাল উঠবে এবং সেখান থেকে কোয়ার্টার ফাইনাল জিতলেই বিশ্বকাপ। আনবিলিভেবল সিনারিও, মাত্র মানে খুবই স্বপ্ন পূরণের খুব কাছাকাছি চলে গিয়েছে বাংলাদেশি মেয়েরা, অর্থাৎ বিশ্বকাপের হাতছানি দিচ্ছে। এবং এত সব কিছুর পেছনে স্ট্যান্ড আউট পারফর্মার ছিলেন Rituparna Chakma. তার একটা গোল অবশ্যই একেবারে মাঝ মাঠ থেকে বল কেড়ে নিয়ে একক প্রচেষ্টায় যে গোলটা করেছেন, আনবিলিভেবল পারফরমেন্স। তো দর্শক, Bangladesh উইমেন্স টিমের এমন অভূতপূর্ব সাফল্যে নিশ্চয়ই আমরা সকলেই গর্বিত। কিন্তু বাফুফের সাবেক সভাপতি ছিলেন যিনি সালাউদ্দিন সাহেব, তিনি সভাপতি থাকাকালীন সময়ে Bangladesh নারী ফুটবল দলকে এই বাছাই পর্বে অংশ নিতে দেওয়া হয়নি অর্থ সংকটের কথা বলে, মাত্র 20 লাখ টাকা লাগতো, এর জন্য অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। সেখানে Bangladesh নারী ফুটবল দল দেখিয়ে দিল সুযোগ পেলে তারা কি করতে পারে। So hats off to all the womens of Bangladesh national team, congratulations Bangladesh Football Federation also. So দর্শক, Bangladesh নারী ফুটবল দলের এমন অভূতপূর্বে আপনার দর্শক, Bangladesh নারী ফুটবল দলের এমন অভূতপূর্ব সাফল্যে আপনার অনুভূতি কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।